আলাদা, এমন মনে হচ্ছে সে labubu doll. এসব বলে সে একটা ভিডিও youtube এ আপলোড করে। ভাই, আপনি ঠিক বুঝতে পারবেন কিছুদিন পর। সুমন রিপ্লাইয়ে বল, নমস্কার বন্ধুরা, আবারও হাজির হলাম আর একটা নতুন labubu ডলের গল্প নিয়ে। আগের labubu ডলের গল্পতে যারা কমেন্ট করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে অনুরোধ, অবশ্যই সাবস্ক্রাইব করবে। আমি তোমাদের জন্য এরকম হন্টেড এবং ভয়ানক ভূতের গল্প তোমাদের জন্য আনতেই থাকবো। এই গল্পটা সুমনের। সুমন সে একজন প্যারানর্মাল ইনভেস্টিগেটর। সে ভৌতিক বাড়ি অথবা কোনো স্থানে গিয়ে সেই সব সত্যি যাচাই করে ভিডিও তৈরি করে youtube এ আপলোড করে। youtube এ সে ভালোই পপুলার ছিল, টু মিলিয়ন প্লাস তার সাবস্ক্রাইবার। আর তার অডিয়েন্স যে জায়গার কথা বলতো সুমন সে জায়গায় গিয়ে ইনভেস্টিগেশন করত। সুমন দেখছে তার ফলোয়াররা একটা ভৌতিক পুতুলের কথা বলছে যার নাম labubu doll. সুমন এর আগেও এই labubu ডলের ব্যাপারে শুনেছিল, কিন্তু তখন অত পাত্তা দেয়নি। কিন্তু যখন তার অডিয়েন্স শুধু এই labubu ডলের ব্যাপারে বলল, তখন সুমন ভাবল কেননা এই ব্যাপারে একটা প্রপার ভিডিও আনবে। সে youtube এবং ফেসবুকে labubu ডলের ব্যাপারে খোঁজাখুঁজি শুরু করলো। সেখানে অসংখ্য ভিডিওর মধ্যে কেউ বলছে এ labubu doll অভিশপ্ত, আবার কেউ বলছে এটা শুধু একটা ভুয়ো আর অন্ধবিশ্বাস, আর কেউ কেউ দাবি করছে সে পুতুলের সাথে তাদের প্যারানর্মাল ঘটনা ঘটেছে। আর এরকম ভিডিও সোশ্যাল মিডিয়াতে দেখাচ্ছিল যেখানে labubu doll নিয়ে ইনভেস্টিগেশন করতে গিয়ে ভয়ানক পরিস্থিতির সম্মুখীন হয়েছে। সুমন সে একজন প্যারানর্মাল ইনভেস্টিগেটর। সে জানে যে মানুষ ভিউজের জন্য এসব ফালতু ঘটনার কথাগুলোকে সোশ্যাল মিডিয়াতে তৈরি করে। তাদের উদ্দেশ্য মানুষদেরকে বোকা বানিয়ে ভিউজ কামানো। সুমন জানতো এ সব কিছু হলো ভুয়ো, কিন্তু তবু সুমন তার অডিয়েন্সের দাবিতে সেও একটা ভিডিও তৈরি করবে যেখানে সে labubu ডলের সত্যতা যাচাই করবে। সে একটা অনলাইনে labubu doll অর্ডার করলো। তারপর সুমন সে তার কাজে লেগে গেল। সে একটা জায়গার ব্যাপারে রিসার্চ করছিল।
ঠিক সন্ধ্যার সময় বাইরে দরজায় কে যেন নক করল। সুমন সে দরজা খুলে দেখল একটা ডেলিভারি বয় একটা মাঝারি সাইজের বক্স নিয়ে দাঁড়িয়ে আছে। লোকটা দেখতে একদম অদ্ভুত, পাতলা এবং কালো ড্রেস পরে আছে, একটা বড় টুপি পরে আছে, তাতে তার মুখটা অর্ধেক দেখা যাচ্ছে। সে চাপা গলায় বলল, আপনার নাম কি সুমন? সুমন সে বক্সটা নিয়ে নিল। সে লোকটা চলে গেল। তাকে কেমন যেন একটা অদ্ভুত লাগলো, কারণ এত তাড়াতাড়ি কোনো কিছু ডেলিভারি হয় না। যেন এমন মনে হচ্ছিল সে ডেলিভারি বয় তার অর্ডারের জন্য অপেক্ষা করেছিল। সে সব বিষয়ে কিছু ভাবল না। ক্যামেরা অন করে সে আনবক্সিং শুরু করলো। আনবক্সিং করে দেখলো একটা মাঝারি সাইজের labubu doll, যার কানগুলো খরগোশের মতো বড় বড়, চোখ দুটো বড় বড় আর রহস্যময়। তার মুখে একটা বড় মিষ্টি হাসি, যেমন সে সোশ্যাল মিডিয়াতে দেখেছিল। সব কিছু ক্যামেরাতে রেকর্ড করছিল। সুমন তার দর্শকদের উদ্দেশ্য করে বলল, আজ সারা রাত আমি এটাকে পাশে রেখে ঘুমাবো, দেখা যাক কি হয়। এই বলে সে রেকর্ড বন্ধ করে সেদিন রাত্রে তার পার্সে সে labubu ডলটাকে রেখে ঘুমিয়ে পড়ল। সকালে চোখ খুলে দেখল সে labubu doll সেখানেই আছে। সে ক্যামেরা অন করে দর্শকদের উদ্দেশ্য করে বলল, দেখেছো বন্ধুরা, যেখানে labubu ডলটা ছিল সেখানেই আছে, এখনো পর্যন্ত কিছুই হয়নি, আর সারা রাত আমার সঙ্গে কিছুই ঘটেনি, আর দেখা যাক আর কি হয়। তো আমি আরও একদিন এটাকে রাখবো, আর আজকে রাত্রে আমি ক্যামেরা অন করে রাখবো, যাতে সারা রাত কিছু যদি হয় সেটা তোমরা ক্যামেরাতে দেখতে পাবে। সেই দিন রাত্রে ক্যামেরা অন করে labubu ডলটাকে পাশে রেখে ঘুমিয়ে পড়ল। পরের দিন সকালে সে রেকর্ড সুমন দেখল, কিন্তু সেরকম কিছুই লক্ষ্য করল না। তারপর সে তার অডিয়েন্সদেরকে বলল, এসব ভুয়ো কথা বন্ধুরা, এরকম কোনো কিছুই হয়নি আমার সাথে, আর এসব ফালতু, এসব অন্ধবিশ্বাস থেকে দূরে থাকবে। আর এরকম এসব বলে সে একটা ভিডিও youtube এ আপলোড করে।
ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউজ হয়। এই ভিডিও দেখে তার অডিয়েন্স দুই ভাগে বিভক্ত হলো। একদল বলল যে এটা সত্যি একটা ভুয়ো কথা, আর একদল বলল ভাই আপনি ঠিক বুঝতে পারবেন কিছুদিন পর। সুমন রিপ্লাইয়ে বলে, আচ্ছা যদি কোনো কিছু বুঝতে পারি তো তোমাদের অবশ্যই বলবো। এই বলে সুমন তার অন্য কাজের রিসার্চে লেগে গেল। সেদিন রাতে কাজ করতে করতে তার চোখ লাবুবু ডলের দিকে গেল। হঠাৎ তার মনে হলো সে লাবুবু ডলের যেন চোখের পলক পড়ল। সুমন তার দিকে দেখল। সুমন ভাবল মনে হয় ঘুম পাওয়ার জন্য এরকম হয়েছে। সে আর একটু কাজ করে বিছানায় চলে গিয়ে ঘুমিয়ে গেল। রাত দেড়টার দিকে আচমকায় ঘরের সব লাইট অন হয়ে যায়। সুমনের ঘুম ভেঙে গেল। দেখল তার ঘরের সব লাইট অন। সুমন ভাবল ঘুমানোর সময় কি অফ করিনি নাকি? সুমন উঠে সুইচগুলোকে বন্ধ করে আবার শুয়ে পড়ল। সুমন বিছানায় শুতে ঘুম আবার চোখে এসে পড়ল। কিছুক্ষণ পর রান্নাঘর থেকে জল পড়ার শব্দ শুনতে পেল। সুমন আবার বিরক্ত হয়ে উঠে গেল। দিয়ে রান্নাঘরে গিয়ে সে তার জলের নলটা বন্ধ করল। রান্নাঘর থেকে এসে দেখল সে labubu doll তার বিছানার পাশে। সে লাবুবু ডলের হাসিটা আগের থেকে যেন ভয়ানক লাগলো। সুমনের ঘুমের আলসি ভেঙে গেল। সুমন ভাবছে একে তো কম্পিউটারের টেবিল থেকে নিয়ে আসেনি। সুমন মনে করছিল, কিন্তু সে সময় তার মনে পড়ছিল না। ভাবল ভুল করে বোধহয় নিয়ে এনেছে। লাবুবু ডলটাকে সাইডে রেখে আবার শুয়ে পড়ল। ঠিক এক থেকে দুই ঘন্টা পর সুমন শুনতে পেল কে যেন ফিস ফিস করে কথা বলছে। সুমন চোখ খুলে এদিকে ওদিকে দেখল। সে সময় কোনো শব্দ শুনতে পাচ্ছিল না। এটা কি সত্যি না সে কোনো স্বপ্ন দেখছিল? সুমনের খুব ভয় লাগতে লাগলো। সুমন জানতো একা থাকলে এরকম রাতে ভয়ানক স্বপ্ন দেখলে এরকম ভয় লাগে। এসব বলে নিজেকে সান্ত্বনা দিচ্ছিল।
পরের দিন সকালে উঠে সে ভাবছিল কালকে রাতের কথা। কাল স্বপ্ন ছিল নাকি সত্যি? সে লাবুবু ডলের দিকে দেখল, দেখল সে ডলটা সেখানে নেই, সে লাবুবু ডলটা কম্পিউটারের কাছে আছে। তাহলে কি কালকে সে স্বপ্নই দেখেছিল? সুমনের কেমন যেন তার সন্দেহ লাগলো। সুমন ভাবল আজকে রাতে সে তার ক্যামেরাটা অন করে রাখবে। সেদিন রাত একটা তিরিশ মিনিটে হঠাৎ সুমনের গলায় একটা ব্যথা অনুভব হলো। সুমন উঠে গলায় হাত দিয়ে দেখল, দেখল গলায় রক্ত। সুমন বিছানা থেকে উঠে দৌড়ে গেল আয়নার কাছে, দেখল গলায় অনেকগুলো দাঁতের চিহ্ন। এটা দেখা মাত্র তার পা থেকে যেন মাটি সরে গেল। সে দেখল তার পাশে সে labubu doll, যার মুখে অনেকগুলো রক্ত। এ দেখে সুমন সেখানে অজ্ঞান হয়ে গেল। পরের দিন সকালে সুমনের চ্যানেলে একটা ভিডিও আপলোড হলো। সেই ভিডিওতে সুমন তার কাঁধে সে লাবুবু ডলটাকে নিয়ে পাগলের মতো নাচছে। তার চোখ মুখ একদম আলাদা, এমন মনে হচ্ছে সে labubu doll তাকে কাঠপুতলির মতো নাচাচ্ছে। সেদিন থেকে সুমনের আর কোনো খোঁজ পাওয়া যায়নি। কেউ বলে সুমন এটা প্র্যাঙ্ক করেছে, কেউ বলে সুমনের বাড়িতে যখন পুলিশ খোঁজ করে তখন সেখানে একটা labubu doll পাওয়া যায়, কিন্তু সুমন সেখানে ছিল না। সুমন কোথায় গেছে আজ পর্যন্ত কেউ জানে না। তো কেমন লাগলো বন্ধুরা এই গল্পটা? এরকম গল্প অনেক খাটাখাটনির পর তোমাদের সামনে নিয়ে আসি, তাই আশা থাকে একটা তোমাদের কাছ থেকে লাইক পাওয়ার। আর যদি এরকম গল্প তোমাদের আরও দেখতে হয় তো অবশ্যই কমেন্ট করে মন্তব্য জানাবে।